সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার সাথে ভিয়েতনামি, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের চারা। যদি প্রথমে বলে এই গাছগুলো যদি রোপণ করেন দর্শকবৃন্দ, আপনারা কিন্তু সারা বছরই কিন্তু নিজের কাছে ফল খেতে পারবেন। এবং এটা প্রমাণস্বরূপ হিসেবে আমি দেখবো যে দেখাবো যে এটা ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল কিনা। দেখেন এই যে দর্শকবৃন্দ, এই যে কাঁঠালে কিন্তু অলরেডি মুশি চলে আসছে। যদি আপনাদেরকে দেখাই, আপনারা ভাবছেন একটা দুটো গাছে, এমন কিন্তু না। এই যে দেখেন প্রত্যেকটা গাছে এরকম আসছে। আর যদি দর্শকবৃন্দ বলে রাখি, এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরে কিন্তু নিজের কাছে ফল খেতে পারবেন। এবং যদি বলি, এটা কিন্তু দেখেন এগুলো কিন্তু জিও ব্যাগে আছে, দেখেন এগুলো কিন্তু জিও ব্যাগে আছে এবং গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর এবং ঝাঁকড়া হবে। দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। দর্শক কিন্তু দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া। দর্শক কিন্তু বলে রাখি, আপনারা কিন্তু এই গাছগুলো যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের যারা কিন্তু দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং এই গাছগুলো যদি রোপণ করেন অনায়াসেই কিন্তু আপনারা সারা বছর কিন্তু নিজের কাছে ফল খেতে পারবেন। এবং দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া। এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এবং আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের কাছে কিন্তু ভিয়েতনামি বারোমাসি না, রেড কাঁঠাল বলেন, পিঙ্ক কাঁঠাল বলেন, মোজাফফর কাঁঠাল সহ দেশি বিদেশি যতগুলো কাঁঠালের চারা আছে সকল জাতের চারা আমাদের কাছে পাবেন। এবং গাছগুলোর দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। আপনাদের এই গাছগুলো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে চারা ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। এখান থেকে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের কাছে শুধু কাঁঠালের চারা না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল, কাঠের চারা আছে সকল যা ধরনের চারাই আমাদের কাছে পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।